পাবনা এক এবং দুই আসন থেকে আগে যারা মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নিতে চাইলে তাদের নতুন করে মনোনয়নপত্র জমা দিতে হবে রবিবারের মধ্যে। সীমানা জটিলতা নিরসন করে আদালতের আদেশের পর নতুন তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশের সঙ্গে এই দুই আসনেও ভোট হবে।
সীমানা জটিলতা নিয়ে আটকে গিয়েছিল পাবনা এক ও দুই আসনে নির্বাচন। সারা দেশের সাথে এই দুই আসনে ভোট হচ্ছে কিনা, হলে কিভাবে এবং কবে হবে সে নিয়ে ছিল নানা প্রশ্ন।
নির্বাচন স্থগিত করা হয়েছে কিনা আমি জানি না, বলা হয়েছে যে নির্বাচন সংশ্লিষ্ট সকল কার্যক্রম আপাতত স্থগিত করা হবে। সেটা মাননীয় আদালত যেভাবে সিদ্ধান্ত দিবেন সেটা।
আদালতের নির্দেশ আর নির্বাচন কমিশনের সিদ্ধান্তের অপেক্ষায় থেকে পার হয়ে গেছে পাবনা এক ও দুই আসনে প্রার্থিতা নিয়ে আপিল আর নিষ্পত্তির সময়। তবে শঙ্কা কেটে যায় বৃহস্পতিবার আদালতের রায়ে।
অ্যাপিলেট ডিভিশন পরিষ্কার করে তার দুইটি নির্দেশনা দিয়েছেন। একটি হলো আটষট্টি অর্থাৎ পাবনা এক, জাতীয় সংসদের উনসত্তর অর্থাৎ পাবনা দুই, their election should be held according to the schedule, এবং সেটা কবে? চার নয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে নির্বাচন কমিশন যে গ্যাজেট দিয়েছে সেই গ্যাজেট অনুযায়ী।
ইসিকে নতুন করে ঠিক করতে হয়েছে প্রার্থীদের মনোনয়ন দাখিল থেকে শুরু করে প্রতীক বরাদ্দ পর্যন্ত পুরো প্রক্রিয়ার সময়।
বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এটা হোক, এটা আমাদেরও প্রাণের দাবি।
ঢাকা হাইকোর্ট থেকে নির্বাচন রায় দিছে সাথিয়াকে, তো আমাদের এটা শুনে আরও খুবই খুশি লাগলো।
সাথিয়ার আমরা তরুণ ভোটাররা আমরা খুবই উচ্ছ্বসিত এবং আনন্দিত।
রবিবার পর্যন্ত মনোনয়ন জমা নেওয়ার পর যাচাই হবে পরদিন। আপিল নিষ্পত্তি হবে পঁচিশে জানুয়ারি, আর সাতাশে জানুয়ারি প্রতীক বরাদ্দের পর প্রচারের সুযোগ পাবেন প্রার্থীরা।
আমরা যারা পাবনা দুইয়ের যারা প্রার্থী তাদের জন্য তো আসলে একটি মানে কঠিন চ্যালেঞ্জের মুখে আমরা পড়েছি। জানাশোনা নাই, সাংগঠনিক কর্মকাণ্ড নাই, তারপর নির্বাচনী এলাকাটা প্রায় একশো কিলোমিটার না হলেও প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার লম্বা হয়ে গেল।
সীমানা বিরোধে নির্বাচনে অংশ নিতে ভোগান্তি হলেও অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের প্রত্যাশায় প্রার্থী ভোটার সবাই। Humaira Faruqui, D B C News, Dhaka.